আজকেও তো বনানীতে আগুন লাগছে, এর আগেও তো পুরান ঢাকা চকবাজারে আগুন লাগলো। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়ে পায়ের ক্ষতি হয় না, পায়ে লাগলে পা পুড়ে মাথার ক্ষতি হয় না। দুনিয়ার আগুনের তেজ কেমন জেনে নাও রে ভাই। এরে আল্লাহর গোলাম, আগুনটা কেমন যার শরীরে লাগছে, ও সারা আগুনের কষ্ট বুঝে না। এ আল্লাহর গোলাম, কিছুদিন পর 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 এই পত্রিকার পাতায় মিডিয়ায় দেখা যায়, এরে আল্লাহর গোলাম, বাংলাদেশের অমুক জায়গায় আগুন, অমুক জায়গায় আগুন, অমুক বিল্ডিং এ আগুন। কারণটা কি রে ভাই? ভালো করে শুনে নাও আল্লাহর গোলাম। এরে পর্দার আড়ালের মা, কেমন আর্তনাদ! ঘরের মধ্যে আগুন লাগলে সব দরওয়াজাগুলি যদি বন্ধ থাকে, নামার মতো কোনো জায়গা নাই, ভাগার মতো কোনো জায়গা নাই, সাহায্যকারীও নাই। ওই মুহূর্তে যদি কেউ তাকে সাহায্য করে, তার মনটা কত ভালো লাগে, তার মনটা কত ফ্রেশ লাগে। এরে আল্লাহর গোলাম, আমরা তো মুসিবতেও পড়ি নাই। যারা ওই বনানীতে মুসিবতে পড়ছে তাদের কাছে প্রশ্ন করে দেখো, তাদের কত কষ্ট, তাদের কত কষ্ট। এরে আল্লাহর গোলাম, এই জন্য দুনিয়ার আগুন না, জাহান্নামের আগুন বড় ভয়ানক, জাহান্নামের আগুন বড় মারাত্মক। এই দুনিয়ার আগুন নয়, জাহান্নামের আগুন কত ভয়ানক। ওই সূর্যের গরমে মাটির জমিটা পুড়ে তামামানি আগুন হয়ে যাবে। সূর্যটা মাথার কত হাত উপরে, বলে আধা হাত উপরে। সূর্যের নিচে দাঁড়ায় থাকবে কয় মাস কয় বছর। আল্লাহ বলেন, ইয়াউমান কানা মিকদারুহু খামসিনা আলফাসানা, 50,000 বছর মানুষগুলি বিচারের অপেক্ষায় সূর্যের নিচে দাঁড়ায় থাকবে। মানুষ ডানেও ফিরতে পারবে না, বামেও ফিরতে পারবে না, যাওয়ার মতো কোনো জায়গা নাই। এরে পর্দার আড়ালের মা, এ যুবক, অন্তরটা নরম করে দাও, আল্লাহর জন্য পাগল হও। এ দুনিয়া কিছু না, কিছু না। আমি যদি জাহান্নামের আসামি হইয়া মারা যাই, আমারও তো ওই জাহান্নামের আগুন ছাড়া উপায় নাই।